আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে দুবাইয়ের ভিসা আপডেট। দেখুন, যদি দুবাইয়ের ভিসা খুলে যায় তাহলে আমাদের যে সকল ইউটিউবার ভাইরা আছে তারা কিভাবে ভিউ ব্যবসা চালু রাখবে? বিভিন্ন প্রকার নতুন নতুন গুজব, নতুন নতুন তথ্য ছড়িয়ে আপনাদেরকে বিভ্রান্ত করছে। দেখুন, আমি বিগত 3 সপ্তাহ আগে একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে দুবাই ভিসা নিয়ে, এবং ওই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করছিলাম যে আমি কোনো নিউজ পাইনি, শুধুমাত্র বাংলাদেশের বড় বড় কিছু সংবাদ মাধ্যম বা টিভি চ্যানেলের নিউজের ভিত্তিতে আপনাদেরকে একটা ভিসা খোলার যে সম্ভাবনা আছে সেটা জানিয়েছিলাম। এবং এই ভিডিওতেই অনেক মানুষ কমেন্ট করেছে যে ভাই এটাও কি গুজব বা এরকম কোনো কিছু। দেখুন, আমি কিন্তু ভিডিওতে আপনাদের সরাসরি দেখিয়ে দিয়েছি এবং আমার মুখের কথা কোনোটাই আপনাদের মাঝে আমি বলিনি। শুধুমাত্র নিউজ চ্যানেল যে সকল নিউজ করছিল সেই নিউজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাইয়েরা দুবাইয়ে আসতে আগ্রহ হয়ে বসে আছে, শুধুমাত্র তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম বা নিউজ প্ল্যাটফর্মের মধ্যে গিয়ে তারা বিভ্রান্ত খবর পাচ্ছে এবং তারা নিজেরাই চিন্তিত হয়ে যাচ্ছে আসলে কি দুবাই ভিসা খুলবে। দেখুন, আমি বিগত কিছুদিন আগেও শুনেছিলাম যে 10 তারিখে, মানে 10 এপ্রিল থেকে দুবাইয়ের ভিসা খোলার একটা প্রসেস চালু আছে, মানে চালু হবে। সেক্ষেত্রে তারপরেও নিউজ করতে সাহস পাইনি, কারণ অনেকেই ভিডিও দেখলে যদি খবরটা সত্যি না হয় তাহলে তাদের মন খারাপ হয়ে যায় এবং বিভিন্ন প্রকার মন্তব্য করতে থাকে ভিডিওতে। সুতরাং আমি সেই সুযোগটা নেব না কোনো প্রবাসী ভাইদের কাছ থেকে, কারণ আমি জানি প্রত্যেকটা প্রবাসী ভাই অনেক চিন্তিত থাকে, অনেক টেনশনে থাকে। তারা এর মধ্যে যদি ভুলভাল তথ্য পায় তাহলে তাদের মেজাজ অত্যন্তই গরম হয়ে যায়। সুতরাং আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, দেখুন, দুবাইয়ের ভিসা যখন বন্ধ হয় তখন কিন্তু বিভিন্ন গণমাধ্যম, বড় বড় বাংলাদেশের বড় বড় পত্রিকা এবং টিভি চ্যানেলের সংবাদের মাধ্যমে এবং দুবাইয়ের যে পররাষ্ট্র মন্ত্রণালয় এখান থেকে বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন কয়েকটি দেশের সাথে তাদের ভিসা বাণিজ্য বন্ধ রেখেছে।
এখন আপনারা যদি চিন্তা করেন যে এই ইউটিউবে বা ফেসবুকে আপনারা দুবাই ভিসার কবে খুলবে এই খবরগুলো দেখবেন, তাহলে আপনারা কি সঠিক পাবেন? দেখুন, যেমন বিজ্ঞপ্তি দিয়ে বন্ধ করা হয় দুবাইয়ের ভিসা, ঠিক তেমনই বিজ্ঞপ্তি দিয়ে আবার দুবাইয়ের ভিসা চালু হবে। আপনারা অযথা টেনশন করবেন না, অযথা ভুলভাল তথ্য আপনারা দেখবেন না। আরেকটা জিনিস বলি, আমার চ্যানেলে সবটুকুই যে নির্ভেজাল থাকে এরকম কোনো কিছু না, কারণ আমারও কিছু কিছু নিউজ পেপার বা নিউজ চ্যানেল বা ওয়েবসাইট থেকে সংগ্রহ করা থাকে, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের মাঝে একেবারে সঠিক খবরটা পৌঁছায় দেওয়ার জন্য। কারণ আমি নিজে একজন প্রবাসী, আর একজন প্রবাসীর যাতে কষ্ট না হয় এটার জন্য বিশেষ করে মানে নিজে একটু চিন্তিত থাকি যে কোনো প্রবাসী ভাই যেন ঝামেলায় না পড়ে। ঠিক তেমনই মনে করেন যদি এই যে সৌদি আরব দেখেন, ইতিমধ্যেই 14টি দেশের সাথে ভিসা বাণিজ্য বন্ধ করেছে, এবং এটি কিন্তু বড় বড় নিউজ পেপার এবং সৌদি আরবের যে সকল বড় বড় সুনামধন্য গণমাধ্যম আছে তারা নিজে প্রকাশ করেছে। একটা জিনিস মনে রাখবেন, বড় বড় গণমাধ্যম যদি নিউজ প্রকাশ করে সেটা কিছুটা না হলেও প্রায় 90% সত্যি হয়ে থাকে। সুতরাং আপনারা এই ছোট ছোট ইউটিউবের সংবাদ মাধ্যম বা মানুষের কাছ থেকে যে সকল সংবাদ পান এগুলো এড়িয়ে চলুন। আপনারা মানে মূল ফোকাস রাখুন যে বাংলাদেশের গণমাধ্যম বা সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কি সকল বিবৃতি দিচ্ছে বা কি বিজ্ঞপ্তি দিচ্ছে, এগুলোতে খেয়াল করুন। সুতরাং অযথা আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ দুবাইয়ের ভিসা খুব শীঘ্রই প্রসেস হবে। কারণ দুবাই বাংলাদেশের যে শ্রমিক সম্পর্ক, এটা অত্যন্ত একটা বড় বাণিজ্য ক্ষেত্র তৈরি করে। কারণ দুবাই বাংলাদেশ থেকে একদম স্বল্প খরচে শ্রমিক নিয়ে আসতে পারে এবং স্বল্প বেতনে, যেগুলো কোম্পানি বা বিভিন্ন প্রতিষ্ঠানের অনেক লাভজনক একটা উপায়। অন্যান্য দেশ থেকে তারা চাইলেও স্বল্প বেতনে কর্মী দুবাইয়ে নিয়ে আসতে পারে না। সুতরাং বাংলাদেশ দুবাইয়ের একটা বিশাল বড় শ্রমিক বা লেবার মার্কেট, এই মার্কেট তারা কখনোই হারাবে না। শুধুমাত্র সাময়িক কিছু পরিস্থিতিতে তারা দুবাইয়ের ভিসা বন্ধ রেখেছে, ইনশাল্লাহ দুবাইয়ের ভিসা খুলে যাবে। এবং একটা জিনিস মনে রাখবেন যে দুবাইয়ের ভিসা খোলা মাত্র আপনাদের কাছে আমি তথ্য দেব ইনশাল্লাহ। এবং আপনারা আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপডেট পাবেন নতুন নতুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।